10টা ইউজফুল Kitchen tips আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি প্রত্যেকটা Tips তোমাদের অনেক কাজে লাগবে। তো দেখো বন্ধুরা, প্রথম যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা অনেকেই ওয়াশ বেসিনের ওপরে একটা করে সাবান এইভাবে রেখে থাকি। এই সাবানটা দিয়ে আমরা হাত ধোয়াধুয়ি করি, তার ফলে কি হয়, সাবানটা ভিজে যায়। এই ভেজা সাবানটা আবার আমরা কি করি, ওয়াশ বেসিনের ওপরেই রেখে দিই। এর ফলে কি হয়, এই সাবানটা তাড়াতাড়ি শুকোতেও পারে না, আবার নিচের দিকটা কখনোই শুকোয় না, সবসময় ভেজা থাকে। ভেজা থাকার কারণে সাবানটা অনেক তাড়াতাড়ি ক্ষয়ে নষ্ট হয়ে যায়। তো তার জন্য তোমরা কি করবে, এইভাবে করে সাবান তোমরা রাখবে না, নিয়ে নেবে দুটো বোতলের এইভাবে উপরে যে ঢাকনা দুটো আছে সেই ঢাকনা আমি দুটো নিয়েছি। এই ঢাকনা দুটোকে একটু চেপে আমি সাবানের দুদিকে দুটো লাগিয়ে দিলাম। এরপরে দেখো সাবানটা অনেকটা উঁচু হয়ে গেল, আর কিন্তু ওয়াশ বেসিনের সঙ্গে টাচ করে থাকবে না। তো হাত ধোয়ার পরে এই ভেজা সাবানটা যদি এবার ওয়াশ বেসিনের উপরে রেখে দিই, তাহলে খুব তাড়াতাড়ি সাবান থেকে এক্সট্রা যে জলটা আছে সেই জলটা ঝরে যাবে, সাবানটা কোনোভাবেই ভেজা থাকবে না, অনেক তাড়াতাড়ি সাবানটা শুকনো হয়ে যাবে। সাবানটা শুকনো হয়ে যাওয়ার কারণে এই সাবানটা তাড়াতাড়ি ক্ষইবে না, এই সাবানটা কিন্তু অনেক দিন পর্যন্ত আমরা ব্যবহার করতে পারবো। 2 নম্বর যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কাঁচের আয়না যখন আমরা পরিষ্কার করে থাকি সবসময় ভিজে কাপড় দিয়ে আমরা এই কাঁচের আয়নাগুলোকে মুছে পরিষ্কার করে নিই। কিন্তু ভিজে কাপড় দিয়ে যখন এই আয়নাগুলোকে মানে কাঁচের জিনিসগুলো পরিষ্কার করি, তখন দেখবে তার উপরে একটা ঘোলাটে টাইপের হয়ে যায়, ঠিক এরকম ঘোলাটে টাইপের হয়ে যায়। ঘোলা হয়ে গেলে ঠিকঠাকভাবে আমরা কাঁচের আয়নাতে মুখ দেখতে পাই না। তো তার জন্য এই কাঁচের আয়নাগুলো কিভাবে পরিষ্কার করবে তার একটা সহজ টিপ দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। নিয়ে নেবে হচ্ছে কোলগেট, যে কোনো সাদা কোলগেট তোমরা ব্যবহার করবে, কোনো কালারিং কোলগেট ব্যবহার করবে না। তো সাদা কোলগেট আমি অল্প একটু কাঁচের উপরে লাগিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, তফাৎটা বোঝার জন্য আমি অল্প একটু জায়গায় লাগিয়ে নিলাম। তো কাজ এইভাবে করে কোলগেটটা লাগিয়ে নেওয়ার পরে আমি একটা সুতির কাপড় দিয়ে মুছে জায়গাটাকে ভালো করে ক্লিন করে দিচ্ছি। এরপরে দেখো জল দিয়ে যদি এই কাচের আয়নাটাকে পরিষ্কার করি, তাহলে দেখবে এই যেখানে ঠিক আমি কোলগেট দিয়ে পরিষ্কার করেছি সেই জায়গাটায় দেখবে কোনো রকম ঘোলাটে ভাব নেই বা একটু জল কিন্তু লেগে নেই। তোমরা তফাৎটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, কিছুটা জায়গায় যেখানে আমি কোলগেটটা লাগিয়েছিলাম সেখানে কতটা মানে ক্লিন হয়ে গেছে, কোনো রকম জল লেগে নেই, ঘোলাটে ভাব নেই। আর দেখো চারপাশটায় কিন্তু একটু ঘোলাটে ঘোলাটে ব্যাপার হয়ে আছে, জলটা লেগে আছে। তো জল দিয়ে পরিষ্কার করার আগে তোমরা এইভাবে করে কোলগেট দিয়ে একটু পরিষ্কার করে নেবে। আমাদের বাড়িতে ঠিক যেখানে ইলেকট্রিক বোর্ডটা রয়েছে, বোর্ডের ঠিক নিচে যদি কোনো রকম কোনো টেবিল না থাকে বা কোনো কোনো জায়গা না থাকে যেখানে হয়তো আমরা ফোনটা যদি চার্জ দিই, সেই ফোনটা হয়তো কোথাও রাখার কোনো জায়গাই নেই, তখন আমরা কি করি, এই চার্জারের ওপরেই ফোনটাকে রেখে দিই। আর চার্জারের ওপরে ফোনটাকে রাখলে অনেক সময় ফোনটা পড়ে যায়, একটু আঘাত লাগলেই কিন্তু ফোনটা পড়ে যায়, পড়ে গেলেই কিন্তু এই ডিসপ্লে ভেঙে যায়, ফোনটা খারাপ হয়ে যায়। তখন আমাদের অনেকগুলো টাকা খরচ হয়ে যায়, অনেকগুলো টাকা খরচ করে আমাদেরকে ফোনটাকে ঠিক করতে হয়। তো দারুণ একটা Tips দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। নিয়ে নেবে এরকম দেখো রাবার ব্যান্ডগুলো, এরকম রাবার ব্যান্ড বা গার্ডার আমাদের প্রত্যেকের কাছেই তো থাকে, আমরা মেয়েরা চুল বাঁধার কাজেই ব্যবহার করে থাকি। তো রাবার ব্যান্ড তো আছেই, তো রাবার ব্যান্ড একটা নিয়ে নেবে। আর রাবার ব্যান্ডটাকে চার্জারের যে দুটো প্লাগ রয়েছে, তো দুটো প্লাগের মাঝখান থেকে এইভাবে করে রাবার ব্যান্ডটাকে সেট করে দিয়েছি। এরপরে ফোনটাকে এর ভেতরে রেখে দিলাম। তো তাহলে ফোনটা অনেকটাই টাইট হয়ে গেল, ফোনটা আর কোনোভাবেই পড়বে না। এরপরে যদি আমরা প্লাগের মধ্যে চার্জারটাকে গুঁজে দিই তাহলে দেখো এই ফোনটা অনেকটাই টাইট হয়ে গেছে। আমি তোমাদেরকে নাড়িয়ে দেখানোর চেষ্টা করছি, যদি আমাদের আঘাতও লাগে তো ফোনটা কিছুতেই নিচে আর পড়বে না, পড়ে যাওয়ারও ভয় থাকবে না। গার্ডারটা অনেকটাই টাইট হয়ে আছে, তো টাইট হয়ে যাওয়ার কারণে ফোনটা খুব সহজে এইভাবে করে আমরা চার্জ দিতে পারবো, এটা নিচে পড়ে যাওয়ারও ভয় থাকবে না। নিশ্চিন্তে। আর নিচে যদি কোনো রকম কোনো টেবিল না থাকে তোমরা এইভাবে করে ফোনটাকে চার্জ দিতে পারো। যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো এরকম পুরনো ক্যাসেট আমাদের প্রত্যেকের বাড়িতে হয়তো আছে, আর এই ক্যাসেটগুলো আমাদের আর কোনো কাজেই এখন লাগে না। তো দারুণ একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। নিয়ে নেবে জলের বোতলের ঢাকনা, ঢাকনাটাকে দেখো গ্লুগানের সাহায্যে আমি এই যে ক্যাসেটটা রয়েছে ক্যাসেটের ঠিক মাঝখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এটা কি তৈরি হয়ে গেল, আমাদের বাড়িতে যে ছোট ছোট বাটিগুলো আছে না, সে বাড়িতে যখন আমরা খাবার রেখে থাকি তখন একটা ঢাকনার কিন্তু প্রয়োজন হয়ে পড়ে। আমরা বিভিন্ন জিনিস থালা এগুলো ঢাকা দিয়ে থাকি, কিন্তু এরকম ছোট্ট একটা কিউট দেখো ঢাকনা রেডি হয়ে গেছে। বাটিতে কোনো খাবার রাখার পরে এটা খুব সহজেই আমরা ঢাকনা দিতে পারবো। কোনোভাবেই দেখো কোনো গ্যাপ নেই, একদম খুব সুন্দরভাবে চারপাশটা কভার হয়ে গেছে। ছোট্ট কিউট একটা ঢাকনা আমাদের রেডি হয়ে গেল। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips. আমাদের হাতের কাছে সবসময় একটা খাতা বা ডায়েরি, একটা পেন সবসময় রাখার চেষ্টা করে থাকি। কোনো কিছু লেখার দরকার হলে আমরা টুক করে তার মধ্যে লিখে রাখতে পারি, কিন্তু খাতা বা ডায়েরির ওপরে পেনটাকে যদি আমরা এইভাবে করে রেখে দিই তাহলে এই পেনটা অনেক সময় হারিয়ে যায়। বাড়িতে ছোটো ছোটো বাচ্চারা থাকলে তো তারা এদিক ওদিক করে দেয়, তার ফলে পেনটা দরকারের সময় খুঁজে পাওয়া যায় না। তোমরা একটা ক্লোথ ক্লিপ নেবে, তো এমনি দেখো একটা ক্লোথ ক্লিপের সাহায্যে এইভাবে করে ডায়েরির সঙ্গে বা খাতার সঙ্গে যদি পেনটাকে এইভাবে করে আটকে রেখে দাও তাহলে আর পেনটা কোথাও যাবে না, হারিয়ে যাওয়ারও ভয় থাকবে না। যখন লেখার প্রয়োজন হবে আমরা এখান থেকে পেনটা নিয়ে ডায়েরির মধ্যে বা খাতার মধ্যে আমাদের প্রয়োজনীয় জিনিসটা আমরা লিখে রাখতে পারি। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips. তো আমি এখানে দেখো একটা শ্যালো টেপ নিয়েছি, আর এই শ্যালো টেপগুলো যে খোলা মুখটা আমাদের খুঁজতে অনেকটাই সময় লেগে যায়। তো তার জন্য একটা ছোট্ট Tips দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে করে যদি শ্যালো টেপগুলো রাখো তাহলে এই খোলা মুখটা খুব সহজেই খুঁজে পেয়ে যাব, আর খুব মানে মুখটা খুঁজতে আর আমাদের একটু সময় লাগবে না। নিয়ে নেবে একটা হচ্ছে ক্লিপ। তো ক্লিপটা যদি এই খোলা মুখের কাছে আমরা আটকে রেখে দিই তাহলে এই খোলা মুখটা খুব সহজেই আমরা খুঁজে পাবো, আর খুঁজে পেতে আমাদের একটু সময় লাগবে না। মুখটা যখন খুব তাড়াতাড়ি পেয়ে যাব তাহলে আমাদের কাজটাও করতে অনেকটা সহজ হয়ে যাবে, কাজেও আমাদের দেরি হবে না। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips. তো পরবর্তী যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করব দেশলাই কাঠি নিয়ে। তো দেখো বন্ধুরা, দেশলাই কাঠি আমরা ঠাকুর ঘরে, রান্নাঘরে আগুন জ্বালানোর কাজে ব্যবহার করে থাকি, কিন্তু কাজ করতে করতে আমরা মহিলারা কি করি, ভিজে হাত দিয়ে এই কাঠিগুলোকে ধরে ফেলি, বক্সটাকে ধরে ফেলি। আর দেখো কাঠিগুলো যখন আমরা বের করে থাকি তখন ভিজে হাত দিয়ে যদি বারুদের অংশগুলো আমরা ধরে দিই তাহলে বারুদটা ভিজে যাওয়ার কারণে এই কাঠিগুলো ঠিকঠাকভাবে আর জ্বলতে চায় না, তখন অনেকগুলো কাঠি আমাদের নষ্টই হয়ে যায়। সব দিকে দেখো সমানভাবে একই রকমভাবে কাঠিগুলো থাকে না যে আমরা বুঝতে পারবো কোন দিকে বারুদ রয়েছে আর কোন দিকে নর্মাল কাঠিগুলো রয়েছে। তো দেখতে পাচ্ছ মানে দুপাশে আমি সোজা করে দুটো বক্স ধরলাম, দুদিকে কিন্তু দুটো বারুদ মানে বক্সের দুদিকে বারুদ রয়েছে। তো কোনোভাবেই ঠিকঠাকভাবে থাকে না বক্সগুলোতে, সেই জন্য তোমরা একটু মার্ক করে নেবে। ঠিক দেখো বারুদের ঠিক যেদিকে রয়েছে সেদিকে যদি এইভাবে করে নেল পালিশ দিয়ে একটু দাগ করে নাও তাহলে আমাদের অনেকটাই বুঝতে সুবিধা হবে। তো নেল পালিশের দাগটা ঠিক যেখানে থাকবে তো সেই অংশে যদি আমরা ঠেল দিই তাহলে ওপর প্রান্তে কাঠিগুলো আমরা বেরিয়ে যাবে, আর সেখানে যেহেতু বারুদ নেই আমরা খুব সহজে কাঠিগুলো বের করে নিতে পারবো। আর এইভাবে করে ভিজে হাত দিয়েও যদি কাঠিগুলো বের করে থাকি তাহলে বারুদটা যেহেতু শুকনো থাকবে, বারুদে যেহেতু কোনো রকম ভিজে হাতটা লাগছে না, তো তার ফলে কি হবে কাঠিগুলো খুব সহজেই জ্বলে উঠবে, আমাদের বুঝতেও সুবিধা হবে কোন দিকে বারুদ রয়েছে। পরবর্তী টিপসটা দেখো, পুরো ঘর আমরা বাড়ি ঝেড়ে পরিষ্কার করে নেওয়ার পরে এই যে নোংরাগুলো অনেক সময় কী হয় এমনটাই নোংরা থাকে যেগুলো হাত দিয়ে পরিষ্কার করাটা আমাদের সম্ভব হয় না। আমরা এইভাবে করে বেলচা দিয়ে তোলার চেষ্টা করে থাকি, কিন্তু বেলচা দিয়ে তুললেও কিছুটা গুঁড়ো কিন্তু থেকেই যায়, সেই গুঁড়োটা কিন্তু আমাদের হাত দিয়েই পরিষ্কার করতে হয়। তো তার জন্য সহজ একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, হাত লাগাতে হবে না। এমন কিছু কিছু নোংরা থাকে যেগুলো হয়তো হাত দেওয়াটা আমাদের সম্ভব হয় না, তো তার জন্য দারুণ একটা টিপস দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। নিয়ে নেবে হচ্ছে প্লাস্টিক। এই যে দেখো প্লাস্টিকগুলো বা পলিথিন আমাদের প্রত্যেকের কাছে এক্সট্রা তো থাকেই, তো এরকম পুরনো মানে প্লাস্টিক তোমরা নিয়ে নেবে। আর প্লাস্টিকটাকে দেখো মেঝের ওপরে রেখে তোমরা কি করবে, একটা শ্যালো টেপ নেবে, শ্যালো টেপের সাহায্যে এই প্লাস্টিকটাকে মেঝের মধ্যে আটকে দেবে। তো কিছুটা শ্যালো টেপ দেখো মেঝের মধ্যে রয়েছে আর কিছুটা শ্যালো টেপ প্লাস্টিকের মধ্যে রয়েছে। এইভাবে করে প্লাস্টিকটাকে আটকে দেব। এরপরে যদি আমরা ঝাড়ু দিয়ে এই ময়লাগুলোকে ভরে নিই তাহলে দেখো প্লাস্টিকের মধ্যে খুব সহজেই ময়লাগুলো চলে যাবে, একটুও গুঁড়ো কিন্তু এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকবে না। আর সুন্দরভাবে একদম ছোট্ট ছোট্ট যে গুঁড়োগুলো সেগুলো কিন্তু প্লাস্টিকের মধ্যে চলে গেল, আর আমাদেরকে হাতও দিতে হলো না। যত নোংরাই হোক না কেন এবার এই প্লাস্টিকটাকে আমরা বাইরে ফেলে দিতে পারবো। হাত লাগানো ছাড়া এইভাবে করে তোমরা প্লাস্টিক আর স্যালোটেপের সাহায্যে যে কোনো মানে নোংরা তোমরা পরিষ্কার করে ফেলতে পারো। দেখো বন্ধুরা, আমরা অনেক সময় প্যাকেট থেকে কিছুটা মশলা বের করে নেওয়ার পরে এই খোলা মুখ প্যাকেটগুলো আমরা রেখে দিই। খোলা প্যাকেটগুলো হয়তো গার্ডার দিয়ে আটকে রেখে দিলাম, তো তার ফলে কি হয়, এর ভেতরে কিন্তু হাওয়া বাতাস চলে যায়, আর হাওয়া বাতাস গেলে অনেক তাড়াতাড়ি মশলাগুলো নষ্ট হয়ে যায়। তোমরা কীভাবে রাখবে তার একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কিছুটা অংশ আমি এইভাবে করে মুড়ে নিয়েছি, বেশ কয়েকটা ভাঁজ করে আমি মুড়ে নিয়েছি প্যাকেটটাকে। এরপরে একটা ক্লিপ দিয়ে আটকে দিচ্ছি।
অনলাইনে অনেক ধরনের জিনিস কিনতে পাওয়া যায়, ক্লিপ কিনতে পাওয়া যায়, সেগুলো এইভাবে খোলা প্যাকেটগুলোকে মুড়ে রাখার জন্য। কিন্তু অনলাইনে না কিনে আমাদের যে বাড়িতে ক্লিপগুলো রয়েছে সেগুলোও আমরা কিন্তু খুব সহজে ব্যবহার করতে পারি। আর এইগুলো যদি এইভাবে করে রেখে দিই তাহলে একটু হাওয়া বাতাস ভেতরে যাবে না, জিনিসটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, কোনোভাবেই নষ্ট হয়ে যাবে না। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips. যখন আমরা রসুন ছাড়াই, রসুনের ওপরে দেখো এই শক্ত অংশটা আমরা নখ দিয়ে ভেঙে ফেলি। নখ দিয়ে ভাঙতে গেলে নখের মধ্যেও একটু লাগে, তার ফলে অনেক সময় এতটাই লেগে যায় যে নখটা অনেকটা ব্যথা করে। তো তার জন্য কি করবে, একটা ছুরি নেবে, হাতের কাছে একটা ছুরি রেখে দেখো মাঝখানটা যদি একটু চিড়ে দিই না, তাহলে এই মুখের কাছে শক্ত অংশটা খুব সহজেই কিন্তু উঠে আসবে, আমাদের নখের মধ্যে একটুও কিন্তু লাগবে না। অনেক যখন রসুন ছাড়াতে হয় তখন কিন্তু অনেক পদ্ধতি রয়েছে। গরম জলের মধ্যে রসুনের কোয়াগুলোকে বেশ খানিকক্ষণ যদি ডুবিয়ে রেখে দিই তাহলে খোসাগুলো কিন্তু অনেকটাই ছেড়ে যায়, নরম হয়ে যায়, আপনা আপনি ছেড়ে চলে যায়। কিন্তু অল্প একটুর জন্য আমাদের গরম জলও করতে ইচ্ছে করে না, সেক্ষেত্রে তোমরা হাতের কাছে একটা ছুরি রাখবে, ছুরি দিয়ে মাঝখানটা একটু ফাঁকা করে দিলেই শক্ত অংশটা খুব সহজেই ছাড়ানো হয়ে যাবে। তো আজকের আইডিয়াগুলো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।